Welcome back my student. আজকে আমি এই ভিডিওতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিএ অনার্সের অন্যতম একটি ভিডিও বা প্রশ্ন আলোচনা করব। উন্নয়নের রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে নারীবাদের বিতর্ক আলোচনা করো। চলো এই প্রশ্নের সম্পূর্ণ সমাধান দান। তার আগে এই প্রশ্নের যে সকল পয়েন্টগুলো আমি আলোচনা করব সেই পয়েন্টগুলো আগে তোমরা দেখে নাও।
আলোচনা করো ভূমিকা। দুই, উন্নয়নের রাষ্ট্রের ভূমিকা। এর মধ্যে অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, রাজনৈতিক উন্নয়ন। তারপরে উন্নয়নের রাষ্ট্রের ভূমিকার গুরুত্ব, অর্থনৈতিক উন্নয়ন, তারপরে দেখো সামাজিক উন্নয়ন, তারপরে হচ্ছে রাজনৈতিক উন্নয়ন। উন্নয়নের রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে নারীবাদের যুক্তি। এর মধ্যে যে পয়েন্টগুলো আলোচনা করা হবে, আইন ও নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে বৈষম্য দূরীকরণ, তারপরে নারী শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের সহায়তা, তারপরে হচ্ছে নারীর সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনের সহায়তা। উন্নয়নের রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে নারীবাদীদের বিতর্ক। এক, রাষ্ট্রের ক্ষমতা ও সীমাবদ্ধতা, রাষ্ট্রের পক্ষপাত এবং পরিশেষে আমরা উপসংহার আলোচনা করব। রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে নারীবাদের বিতর্ক আলোচনা করো। এই প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। ভূমিকা। নারীবাদীরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন যে রাষ্ট্রের নীতি ও কার্যক্রম নারীর ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তারা মনে করেন যে রাষ্ট্র নারীর প্রতি বৈষম্য ও নির্যাতন দূর করতে আইন ও নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে ভূমিকা রাখতে পারে। পাশাপাশি রাষ্ট্র নারী শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও অর্থনৈতিক ক্ষমতায়নে সহায়তা করতে পারে। তারপরে দেখো উন্নয়নে রাষ্ট্রের ভূমিকা। রাষ্ট্র হলো একটি সামাজিক ও রাজনৈতিক প্রতিষ্ঠান যা জনগণের কল্যাণ সাধনের জন্য গঠিত। রাষ্ট্রের মূল উদ্দেশ্য হলো জনগণের জীবনযাত্রার মানোন্নয়ন। এই উদ্দেশ্য অর্জনের জন্য রাষ্ট্রের বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। উন্নয়নে রাষ্ট্রের ভূমিকা নিম্নরূপ। এক, অর্থনৈতিক উন্নয়ন। রাষ্ট্রের অন্যতম প্রধান দায়িত্ব হল দেশের অর্থনৈতিক উন্নয়ন। রাষ্ট্র এ লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে, যেমন এক, শিল্পায়ন ও উৎপাদন বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিকাঠামোগত উন্নয়ন। দুই, বিনিয়োগ আকর্ষণ। তিন, ব্যবসা বাণিজ্য ও বাণিজ্যিক সুযোগ সুবিধা বৃদ্ধি। চার, বৈদেশিক সাহায্য ও সহযোগিতা গ্রহণ। দেখো সামাজিক উন্নয়ন। রাষ্ট্রের আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো দেশের সামাজিক উন্নয়ন। রাষ্ট্র এর লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে, যেমন এক, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতির উন্নয়ন। দুই, দারিদ্র্য বিমোচন। তিন, নারী ও শিশু শিক্ষার সুরক্ষা। চার, পরিবেশ সংরক্ষণ। তারপরে লক্ষ্য করো, রাজনৈতিক উন্নয়ন। রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ দাবি দায়িত্ব হলো দেশের রাজনৈতিক উন্নয়ন। রাষ্ট্র এ লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে, যেমন এক, গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠা। দুই, মানবাধিকার সুরক্ষা। তিন, দুর্নীতি দমন। চার, সামাজিক স্থিতিশীলতার নিশ্চিতকরণ। তারপরে দেখো, উন্নয়নে রাষ্ট্রের ভূমিকার গুরুত্ব। রাষ্ট্রের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাষ্ট্রের বিভিন্ন ধরনের পদক্ষেপের মাধ্যমে দেশের দেশের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক উন্নয়ন সম্ভব হয়। রাষ্ট্রের উন্নয়নের ভূমিকা নিম্নরূপ। এক হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন, দুই সামাজিক উন্নয়ন, তিন রাজনৈতিক উন্নয়ন। একে অর্থনৈতিক উন্নয়ন দেখো, রাষ্ট্রের অর্থনৈতিক উন্নয়ন দেশের সামগ্রিক উন্নয়নকে ত্বরান্বিত করে। রাষ্ট্রের অর্থনৈতিক উন্নয়ন হলে জনগণের জীবনযাত্রার মান বৃদ্ধি পায়, বেকারত্ব কমে ও দেশ আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রতিযোগিতামূলক অবস্থানে থাকে। সামাজিক উন্নয়ন। রাষ্ট্রের সামাজিক উন্নয়ন দেশের জনগণের জীবনমান উন্নত করে। শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি উন্নয়ন হলে জনগণের দক্ষতা ও সচেতনতা বৃদ্ধি পায়, দারিদ্র্য বিমোচন হয় ও সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত হয়। রাজনৈতিক উন্নয়ন। রাষ্ট্রের রাজনৈতিক উন্নয়ন দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করে। গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠা হলে জনগণের মৌলিক অধিকার সুরক্ষিত হয়, দুর্নীতি দমন হয় ও দেশের উন্নয়নের পথ সুগম হয়। তারপর উন্নয়নে রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে নারীবাদের যুক্তি। নারীবাদীরা রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে যেসব যুক্তি উপস্থাপন করে সেগুলো নিম্নরূপ। দেখো, এক, আইন ও নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে বৈষম্য দূরীকরণ। এই পয়েন্টের আলোচনা দেখো, নারীবাদীরা মনে করেন যে রাষ্ট্র নারীর প্রতি বৈষম্য দূরীকরণের আইন ও নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে ভূমিকা রাখতে পারে, যেমন লিঙ্গ সমতা আইন প্রণয়ন, নারী নির্যাতন দমন আইন প্রণয়ন, নারীর জন্য কর্মসংস্থান ও অর্থনৈতিক ক্ষমতায়নের সহায়তামূলক আইন প্রণয়ন ইত্যাদি। নারীর শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের সহায়তা। নারীবাদীরা মনে করেন যে যে রাষ্ট্র নারীর শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের সহায়তা প্রদানের মাধ্যমে নারীর ক্ষমতায়নের ভূমিকা রাখতে পারে, যেমন নারী শিক্ষার জন্য বৃত্তি প্রদান সরি বৃত্তি প্রদান, নারীর স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, নারীর জন্য কর্মসংস্থান সৃষ্টি ইত্যাদি।
তারপরে দেখো, নারীর সামাজিক সংস্কৃতি পরিবর্তনের সহায়তা। নারীবাদীরা মনে করেন যে রাষ্ট্র নারীর সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনের সহায়তা প্রদানের মাধ্যমে নারীর ক্ষমতায়নের ভূমিকা রাখতে পারে, যেমন নারীর অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, নারীর প্রতি বৈষম্যমূলক সামাজিক ও সাংস্কৃতিক প্রথা ও রীতিনীতি দূরীকরণ ইত্যাদি। তারপর উন্নয়নে রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে নারীবাদী বিতর্ক। নারীবাদীদের এই যুক্তিগুলোর পাশাপাশি রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে কিছু বিতর্ক রয়েছে। এই বিতর্কগুলো নিম্নরূপ। এক, রাষ্ট্রের ক্ষমতা ও সীমাবদ্ধতা। রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে নারীবাদীদের বিতর্কের একটি বড় জায়গা হলো রাষ্ট্রের ক্ষমতা ও সীমাবদ্ধতা। নারীবাদীরা মনে করেন যে রাষ্ট্র নারীর ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কিন্তু তারা এও মনে করেন যে রাষ্ট্রের ক্ষমতা ও সীমাবদ্ধতা রয়েছে, যেমন রাষ্ট্রের অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি, রাষ্ট্রের দর্শন ও আদর্শ ইত্যাদি উপর নির্ভর করে রাষ্ট্র নারীর ক্ষমতায়নের কতটা ভূমিকা পালন করতে পারে। তারপরে দেখো, রাষ্ট্রের পক্ষপাত। রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে নারীবাদীদের বিতর্কের আরেকটি বড় জায়গা হলো রাষ্ট্রের পক্ষপাত। নারীবাদীরা মনে করেন যে রাষ্ট্র পুরুষতান্ত্রিক কাঠামোর উপর ভিত্তি করে গঠিত, তাই রাষ্ট্র নারীর ক্ষমতায়নের পক্ষপাত দুষ্ট হতে পারে। যেমন রাষ্ট্র নারীর প্রতি বৈষম্যমূলক আইন ও নীতিমালা প্রণয়ন করতে পারে। পরিশেষে দেখো, উপসংহার। উন্নয়নে রাষ্ট্রের ভূমিকা অপরিসীম। রাষ্ট্রের প্রতি রাষ্ট্রের বিভিন্ন ধরনের পদক্ষেপের মাধ্যমে দেশের অর্থনৈতিক অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক উন্নয়নের সম্ভব হয়। রাষ্ট্রের উন্নয়নের ভূমিকা নিশ্চিত করার জন্য রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান ও জনগণের মধ্যে সমন্বয় ও সহযোগিতা প্রয়োজন। তাই পরিশেষে বলা যায় যে উন্নয়নে রাষ্ট্রের ভূমিকা সম্পর্কে নারীবাদীরা যেসব যুক্তি উত্থাপন করেন সেগুলোর যথেষ্ট গুরুত্ব রয়েছে। রাষ্ট্র নারীর ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কিন্তু রাষ্ট্রের ক্ষমতা ও সীমাবদ্ধতা, রাষ্ট্রের পক্ষপাত ইত্যাদি বিষয়গুলোর উপর নির্ভর করে রাষ্ট্র নারীর ক্ষমতায়নে কতটা ভূমিকা পালন করতে পারে। সমাপ্ত। আশা করি ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই বন্ধুদের শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, অবশ্যই শেয়ার করবে কিন্তু, কেননা আমার পরবর্তী ভিডিও যাতে সহজে তোমরা পেতে পারো তার জন্য সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটাও টিপে রাখো। Okay, good night.